তো হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যদি কেউ রাশিয়াতে গরুর খামারে গরুর দুধ কীভাবে মেশিনের দ্বারা করতে হয়, এক কথায় খামারে কাজ কীভাবে করতে হয়, আমি আপনাকে ভিডিও দিয়ে দিব। লাস্টে আপনাদেরকে কোম্পানি সম্পর্কে বলে নিই। প্রথম 3 মাস আপনাদের ট্রেনিং হবে। ট্রেনিং পিরিয়ডে 40,000 রুবেল স্যালারি থাকবে এবং 3 মাস পর 50 থেকে 60,000 বা 70,000ও হতে পারে। কন্ট্রাক্ট টাইমে আপনি যেভাবে কাজ করতে পারবেন সেভাবেই আপনাদের স্যালারি দেওয়া হবে। যদি কেউ যেতে ইন্টারেস্ট থাকেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। 8 ঘন্টার ডিউটি থাকবে, 10,000 রুবেল খাওয়ার জন্য এক্সট্রা দেওয়া হবে। প্রত্যেক 6 মাস অন্তর অন্তর বোনাস আছে এবং ড্রেস আছে, সাথে আরও অন্যান্য অনেক অনেক ফ্যাসিলিটি আছে, অনেক সুবিধা আছে। তো বন্ধুরা, যদি আপনারা কেউ যেতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং আমি ভিডিও শেষে আপনাদেরকে কাজ কী কাজ সে কাজটা আপনাদের সামনে মানে আমি ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কাইন্ডলি আপনারা ভিডিওটা একবার দেখে নেবেন। ছোটো করে ভিডিওটা দিচ্ছি, যদিও অনেক বড় ভিডিও পাঠিয়েছে, তো আমি ছোটো ভিডিও দিয়ে দিচ্ছি। এছাড়াও আরও অনেক রিক্রুটমেন্ট আছে আপনাদের সঙ্গে, সেগুলো নিয়ে আমি পরে আরও ভিডিও ছাড়বো, আশা করি দেখবেন আপনারা।
Ставят коров по местам. Вторая сторона. Становись на место. Обрабатываются пенкой. Сдаивают струйки.
Отдельная салфетка на каждую корову. Подключает аппарат. Коровы доятся. Коровы практически отдаивают. Сейчас аппараты будут автоматически отключаться.
বন্ধুরা, এই ছিল, দেখতেই পেলেন কিভাবে কাজ করতে হবে, কি করতে হবে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ডাইরেক্টলি আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। এর জন্য আপনার যাওয়ার জন্য খুব বেশি টাকা প্রয়োজন নেই, খুব অল্প খরচের মধ্যেই 1.5 মাসের মধ্যেই আপনারা রাশিয়ায় ফ্লাই করে যেতে পারবেন। তো যাদের যাদের ভিডিওটা দেখে ভালো লাগলো এবং বিশ্বাস মনে হলো তারাই একমাত্র যোগাযোগ করবেন আমার সঙ্গে। যারা মনে করবেন ফলস বা মিথ্যে তারা দূরে থাকুন। যারা মনে সত্যিকারের ইনকাম করতে চান, যারা সত্যিকারের বিদেশ যেতে চান, অবশ্যই আমার চ্যানেলে দেখুন, যাচাই করুন, তারপর আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। কোনো ফলস নয়, সঠিক কাজ সঠিক জায়গায় যাবেন, কোনো অসুবিধা নেই। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করুন, কমেন্ট করুন। আপনি আপনার মূল্যবান কমেন্টস আমার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, অপরকে দেখার সুযোগ করে দিন, আপনার মাধ্যমে আর একটা বন্ধুও যেতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। নেক্সট আসছি আবার নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই। তো হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যদি কেউ রাশিয়াতে গরুর খামারে গরুর দুধ কীভাবে মেশিনের দ্বারা করতে হয়, না এক কথায় খামারে কাজ কীভাবে করতে হয়, আমি আপনাকে ভিডিও দিয়ে দিব। লাস্টে আপনাদেরকে কোম্পানি সম্পর্কে বলে নিই। প্রথম 3 মাস আপনাদের ট্রেনিং হবে। ট্রেনিং পিরিয়ডে 40,000 রুবেল স্যালারি থাকবে এবং 3 মাস পর 50 থেকে 60,000 বা 70,000ও হতে পারে। কন্ট্রাক্ট টাইমে আপনি যেভাবে কাজ করতে পারবেন সেভাবেই আপনাদের স্যালারি দেওয়া হবে। যদি কেউ যেতে ইন্টারেস্ট থাকেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। 8 ঘন্টার ডিউটি থাকবে, 10,000 রুবেল খাওয়ার জন্য এক্সট্রা দেওয়া হবে। প্রত্যেক 6 মাস অন্তর অন্তর বোনাস আছে এবং ড্রেস আছে, সাথে আরও অন্যান্য অনেক অনেক ফেসিলিটি আছে, অনেক সুবিধা আছে। তো বন্ধুরা, যদি আপনারা কেউ যেতে চান তাহলে অবশ্যই আমার আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং আমি ভিডিও শেষে আমার ভিডিও শেষে আপনাদেরকে কাজ কী কাজ সে কাজটা আপনাদের সামনে মানে আমি ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কাইন্ডলি আপনারা ভিডিওটা একবার দেখে নেবেন। ছোটো করে ভিডিওটা দিচ্ছি, যদিও অনেক বড় ভিডিও পাঠিয়েছে, তো আমি ছোটো ভিডিও দিয়ে দিচ্ছি। এছাড়াও আরও অনেক রিক্রুটমেন্ট আছে আপনাদের সঙ্গে, সেগুলো নিয়ে আমি পরে আরও ভিডিও ছাড়বো, আশা করি দেখবেন আপনারা।